হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি কিন্তু দারুণ আছি। আর কয়েকদিন বাদেই কালীপুজো। কয়েকদিন বলতে আর মাঝখানে হাতে 3 দিন আছে। আজকে বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, সোম, মাঝখানে 3 দিন আছে, 4 দিনের বেলায় কালীপুজো। আর আমাদের এখানে কিন্তু দুটো বড় বড় পুজো হয়। পুজো বলতে বলবো না যে আয়োজনেই শুধু বড় হয়, লম্বায়ও অনেক বড় হয়। তো দুটো পুজো, যেমন বারোহাত কালী আর একটা নয়হাত কালী। বারোহাত কালী কেমন? আমাদের প্রাপ্তবয়স্কদের যে হাত আছে, এই হাত একটার পর একটা দাঁড় করালে যে 12 হাত লম্বা হয়, সেই 12 হাত লম্বা আমাদের এখানে একটা প্রতিমা হয়। আর একটা আছে 9 হাত, মানে ওই প্রাপ্তবয়স্কদের 9 হাত। তো দুটো কালী পুজো হয় পাশাপাশি, বলতে একটু একটু ডিস্টেন্স আছে। তো এখন যাব সেখানে দেখতে। এই যে প্রতিমা তৈরি হওয়ার যে মুহূর্তটা না, এটা দেখতে দারুণ লাগে। মানে ছোটোবেলা থেকে আমরা দেখতাম যখন প্রতিমা তৈরি হচ্ছে, যে খড় বাঁধা, কাঠাম তৈরি করা, মাটি দেওয়া, তার উপর রং করা, চোখ আঁকা, এই জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে। আর আমি জানি তোমাদেরও ভালো লাগে। তো এখন যাব, প্রতিমা নির্মাণ হচ্ছে সেটা দেখতে। তো এখন কতটা তৈরি হলো তো সেটা দেখতেই যাব। তো চলো, আর বেশি বকবক করে লাভ নেই, যাওয়া যাক। এখন চলে এলাম বারোহাত কালীতলাতে। এসে দেখি এত উঁচু পর্যন্ত মাচা বাঁধা যে মায়ের মুখটা আড়াল হয়ে গেছে। মায়ের মুখটা দেখতে হলে আমাকে এখন ওই ওপরে উঠতে হবে। তো চলো ওপরেই ওঠা যাক। এখন আমি ভিডিও করার জন্য পুরো মাচার ওপরে উঠে গেছি। দেখো এই ওপর থেকে কতটা নিচে লাগছে দেখো শুধু। আর এই যে আমাদের কালী মায়ের হাত, আর এই যে মুখ। এইবার কিন্তু মুখটা সেরা হয়েছে। কেমন হয়েছে তোমরা বলো? হ্যাঁ, সেরা হয়েছে তো। এখনও তৈরি হচ্ছে। এরপরে যতটুকু বাকি ছিল, আমি এখন সবচেয়ে উপরে উঠে রয়েছি। আমার পেছনেই মায়ের প্রতিমাটা রয়েছে। তো আমার একটু উপর থেকে নিচে একটু ভয় বেশি লাগে। হ্যাঁ, ওই দেখো কত নিচে। আরে সেই ওইখান থেকে উঠলাম এই মই বেয়ে বেয়ে। তো যাই হোক, যেটা আসলে দেখাতে এসেছি এবং সেটার জন্যই আর কি ওঠার জন্য, সেটার জন্যই এখন আসা।
তো আরও উপরে উঠে গেছি, ওইখানটা করে ছিলাম প্রথমে উঠে মাঝামাঝি জায়গায় ওই জায়গাটা করে ছিলাম, তো সেখান থেকে আরও একটু উপরে উঠলাম, একবারে পুরো সামনে থেকে পাবো বলে। তো এইখান থেকে অসম্ভব সুন্দর লাগছে। যারা প্রতি বছর বারোহাত কালী দেখতে আসো, তো তারা অনেক ছোট ছোট জিনিস খেয়াল করো না, অনেক অনেক ছোট ছোট জিনিস মিস করে যাও। তো আজকে অনেক কাছ থেকে অনেক পরিষ্কার করে ভালো জিনিস দেখাবো, ঠিক আছে? তো খেয়াল করে দেখো, আমাদের মায়ের মুখটা তো স্পষ্ট আছে। তো দেখো এই যে কপালের মধ্যে একটা টিপ আছে দেখতে পাচ্ছ, এই টিপটার মধ্যে দেখো 12 লেখা আছে, খেয়াল করে দেখো। আমি তাহলে আস্তে আস্তে ক্যামেরার সামনে নিই। হ্যাঁ দেখতে পাচ্ছ 12 লেখা রয়েছে। 12 বলতে 12 হাত কালী, তাই 12। আর এখান থেকে নিচের ড্রেসটা দেখো, ওই দেখো কত নিচে দেখো, তার মানে এত উঁচু হয় ঠাকুরটা, তো এত উঁচু হয় ঠাকুরটা, তাহলে এখন নিচে নামবো কি করে? একজন প্রাপ্তবয়স্ক মানুষের 12টা হাতের সম্মিলিত, অর্থাৎ আনুমানিক 18 ফুট উচ্চতা রিষড়ার এই বারোহাত কালীমা। এই বছর rishra বারোহাত কালী পূজা 66তম বর্ষে পদার্পণ করল। তোমরা যারা রিষড়ার বাইরে থাকো কিন্তু এই বারোহাত কালী প্রতিমা দর্শন করতে আসতে চাও, তারা rishra স্টেশনের পশ্চিম পাড় থেকে অটো কিংবা টোটোয় করে সোজা চলে আসতে পারো বারোহাত কালীতলা। এবার আমি এখান থেকে বেরিয়ে যাব নয়হাত কালীতলায়। নয়হাত কালীতলায় যেতে হলে বারোহাত কালীতলা থেকে চানাচুর ফ্যাক্টরির দিকে যে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তাটাই আবার চানাচুর ফ্যাক্টরি হয়ে বড়ুয়াপাড়ার দিকে সোজা চলে গেছে। চানাচুর ফ্যাক্টরি থেকে বড়ুয়াপাড়ার দিকে যাওয়ার মধ্যেই দেখতে পাওয়া যাবে বড় বড় লাইটিংয়ের একটা গেট। ওই লাইটিংটা দেখেই এগিয়ে গেলে একটা গলির মধ্যেই তোমরা দেখতে পাবে এই নয়হাত কালী পূজাটা হয়। নয়হাত কালীতলায় গিয়ে দেখতে পেলাম এখানেও বড় মাচা তৈরি করা এবং প্রতিমার রং করা প্রায় সম্পন্ন হয়েছে বললেই চলে। শুধু চোখগুলো আঁকা হয়নি, তাই প্রতিমার মুখটা ঢেকে রাখা হয়েছে। এই কালীমায়ের উচ্চতা 9 হাত, অর্থাৎ আনুমানিক 14 ফুট। এই নয়হাত কালী পূজা এই বছর 34তম বর্ষে পদার্পণ করল। কাপড়টা কি থাকবেই ওটা, তার উপর চুল থাকবে না?
হ্যাঁ, ওর উপর দিয়ে চুল বসবে,
আচ্ছা,
এর উপর দিয়ে অরিজিনাল চুল বসবে। চুল যখন বসবে মাথা এখান দিয়ে নিয়ে পুরো বসবে।
তোমার ঠাকুরটা প্রত্যেকবার মুখটা খুব সুন্দর হয়, তো এবার ভালো হয়েছে মুখ। ওই জায়গাটা কি হ্যালোজেন মেরে মুখ শুকাতে হয়েছে নাকি বডি?
না না, আমাদের বলছি কি দুর্গাপুজোর আগে আমাদের ঠাকুর তৈরি হয়ে গেছে, খালি এখন আজকে রং হলো।
শুধু মানে কালকেই রং করা হলো বোধহয়, আজকে রং করে শুকিয়েও গেল না। এই যে ঠাকুরটা বানাচ্ছে, যে একজন তো মিস্ত্রি তো যে পাল যে তো করছে, আর লেবার কতজন লাগছে শ্রমিক?
ওই দুজন তিনজন করে ডেলি করছে। ও কাঠাম কোঠাম করলো তিনজনে মিলে, তারপরের দিন আবার এসে আবার ভেনা টেনা বেঁধে দুদিন লাগলো ভেনা বানতে, মানে খড় বাঁধতে। তারপরে দুজন আসলো, এসে মাটি প্রলেপ দিয়ে গেল। এরকম ধাপে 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 ধাপে
এখন যে পাল বানাচ্ছে তাকে কাটোয়া, কাটোয়া বাড়ি নাকি নবদ্বীপ?
না, ওই পদ্মপুকুর পাড়ে উনি মেন আমাদের কন্ট্রাক্টর। এবার সে কালেকশন করছে। গেলবার করেছিল চন্দননগরের পাল, তার আগে করেছিল কাটোয়া, মানে লোক ওরাই নিয়ে এসে।
আচ্ছা, শুধু এখন ঠাকুরের চোখ আঁকা হয়নি বলে এখন মুখটা ঢাকা রয়েছে।
18 তারিখ আমাদের ফুল কমপ্লিট হয়ে যাবে।
তো শিব ঠাকুরের চোখটা আঁকা হয়নি, মায়ের চোখ আঁকা হয়নি, তো এই মুহূর্তে সেই
19 তারিখ আমাদের উদ্বোধন,
19 তারিখ সব এই ডাক্তারবাবু আসবে, উদ্বোধন আছে।
জন্য। কবে চোখ আঁকা হবে? কবে? কালকে?
কালকেও হতে পারে, নাহলে পরশু দিন একদম কমপ্লিট হয়ে যাবে।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের জানাই শুভ কালী পুজো এবং দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। উৎসবের এই দিনগুলি তোমরা অনেক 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 আনন্দ করো। সবচেয়ে বড় কথা নিজে নিজের খেয়াল রেখো আর সাবধানে বাজি পুড়িও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।